বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখছেন magic BD tips, সাথে আছে আমি কারুল। আজকে আমি একটা নতুন ম্যাজিক নিয়ে আসছি। দেখুন আমার হাতে একটা মগ আর এখানে আছে একটা দড়ি। দেখুন দড়িটা আমি এখানে দুই দুই মাথায় গিট্টু দিয়ে ফেলেছি। এবার দেখুন এই গিট্টু দেওয়া দড়িটা, এই দেখুন আমি ভালো করে দেখিয়ে নিচ্ছি, দুই মাথায় গিট্টু দেওয়া। এবার আমি এই মগের ভিতর দিয়ে দড়িটাকে এভাবে ঢুকিয়ে দিব। আমি আপনাদের দেখাচ্ছি, এই দেখুন গিরোটা এদিক দিয়ে আমি ঢুকিয়ে দিলাম। ঢুকিয়ে দেওয়ার পর এই মগটা এখানে ঝুলে আছে। এবার যদি আমি এরকম একটা গিরো দিই, দেখুন একটা, আবার দিলাম দুইটা, আবার আরেকটা গিরো দিলাম তিনটা, আরেকটা দিলাম চারটা, আরেকটা দিলাম, দেখুন পাঁচটা গিরো দেওয়াতে কি হলো, এটা খুলে গেল। আশা করি মিউজিকটা ভালো লেগেছে। যদি ভালো লাগে ভিডিওতে অবশ্যই একটা লাইক দিবেন। চিন্তা করবেন না, আমি এখন মিউজিকটা আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। আমি তার আগে আরেকবার আপনাদেরকে দেখিয়ে নিই। দেখুন এভাবে পুরে দিলাম, এখানে কিন্তু গিট দেওয়া আছে, এখানে গিট দেওয়া, আর দড়িটা আমরা এভাবে ঢুকিয়ে দিলাম। একটা গিট্টু দিলাম, দুইটা গিট্টু দিলাম, তিনটা গিট্টু দিলাম, চারটা গিট্টু দিলাম। যখন আমরা পাঁচ নম্বর গিট্টুটা দিব, দেখুন তখন খুলে চলে আসলো। এবার মিউজিকটা ভালো করে দেখুন আর শিখে নিন। এভাবে একটা দড়ি নেবেন, এই দুই মাথায় গিট্টু দিয়ে দিবেন, তখন একটা দড়ি হয়ে গেল। আর এরকম একটা মগ নেবেন, একটা হ্যান্ডেলওয়ালা, এই হ্যান্ডেলের ভিতরে আপনারা এটা ঢুকিয়ে দিবেন। ঢুকিয়ে দেওয়ার পর আপনাদের কাজ হলো গিট্টুটা দেওয়ার মধ্যেই কাজ। এই যে গিট্টুটা দিচ্ছি কিভাবে, এই আঙ্গুল দিয়ে আমি এটাকে এই হাতের এটাকে নিয়ে নিচ্ছি, তাহলে একটা গিট্টু হয়ে গেল। তারপর আবার এইটা এই আঙ্গুল দিয়ে আবার ঢুকিয়ে নিচ্ছি, তাহলে দুইটা। তারপর আবার এটা এটা দিয়ে ঢুকিয়ে নিচ্ছি তিনটা। তারপর আবার ঢুকিয়ে নিচ্ছি চারটা। আবার ঢুকানোর সময় যখন পাঁচটা গিট্টু দেবো তখন আমি এভাবে ঢুকাবো না, তখন এটা তো আমার হাতে আছে, এটা দিয়ে আমি এটাকে ছেড়ে দিব, এটাকে ছেড়ে দিব, আর এখানে আবার ধরে নিব, আর ওটাকে আমি এই আঙ্গুলটা আমি ছেড়ে দিব। দেখুন ছেড়ে দিলাম, আর টান দেওয়ার সাথে সাথে গিট্টু খুলে মগ পড়ে গেল। দেখতে পাচ্ছেন? আমি আবার দেখাচ্ছি, দেখুন ভালো করে খেয়াল করবেন। আমি ঢুকিয়ে দিলাম, দুই মাথা আমার দুই হাতে আছে। এবার আমি গিট্টু দেওয়া শুরু করলাম, এই দেখুন এক, তারপর আবার নিলাম, এই দেখুন দুই, তারপর আবার এই দেখুন তিন, আবার নিলাম, এই দেখুন চার। এই পাঁচ নম্বরের মাথায় আমি এটাকে নেব না, বরং এই বাম হাতেরটা এটাকে আমি ছেড়ে দিয়ে এটার মধ্যে ধরবো, এটাকে আমি ছেড়ে দিব। আর দেখুন গিট্টু খুলে মগটা নিচে পড়ে গেল। আশা করি মিউজিকটা বুঝতে পেরেছেন। না বুঝলে অবশ্যই কমেন্ট করবেন, ভিডিওটা আরেকবার দেখবেন। ধন্যবাদ সবাইকে, আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।